যা ঘাস কাটতে আর ভালো লাগে না, আহো আমরা টক টক বানাই।
হ্যাঁ কাকা, আমি আসতেছি, দাঁড়াও, টক টক বানাবো। তা লাও ভিডিও রাখিছি।
ও টক টক করমু আর ভাইরাল হমু আর পয়সা কামাই হইব, বুঝছো বাইস্তে?
হালার পুতে কয় কি, ঘাস কাটতে দিছি আর এখন কয় নাকি ঠক ঠক করবো। হ্যাঁ দেখাইতাছি।
কাকা ওই দো কি আছে?
এ তোরে ঘাস কাটতে দিছি না ঠক ঠক করতে দিছি?
এ টক টক করুম না কি করমু? একবার টক টক করমু না দৌড়বার, ওটা ভাসতে দৌড়বার দৌড়বা
কথা করুম না। হালার পুতে করলো কি রে, ঘাস কাটতে দিছি আর ঠক ঠক মারাও। হালার পুতে আইতাছি, বাড়ি আগে যায় না।
No, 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 no.